হরে কৃষ্ণ এভরিওয়ান, আজকে আমি চলে গিয়েছিলাম ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবন। সেখানে কৃতি ছাত্রছাত্রীদের জন্য একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। নিজেদের নাম নথিভুক্ত করার পর আমরা চলে গিয়েছিলাম অডিটোরিয়ামে। প্রথমেই প্রত্যেক স্কুলের স্যার এবং ম্যামদেরকে সম্বর্ধনা জানানো হচ্ছিল। সত্যি এমন জায়গায় আসতে পারবো কোনো দিন ভাবিনি, তাই খুব আনন্দ হচ্ছে আজ। এই দিনটা সত্যি চিরস্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে।
সন্তানসম ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তারা যথেষ্ট খেটে পড়াশোনা করে এত সুন্দর রেজাল্ট করেছে।
কিছু স্যার এবং ম্যাম আমাদের উদ্দেশ্যে সুন্দর সুন্দর কিছু কথা বললেন। তারপর প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে একটি পেন, ডায়েরি ও স্কলারশিপ সার্টিফিকেট দিয়ে সম্মান জানিয়ে অনুষ্ঠান শেষ করেছিল। এইভাবে দিনটা খুব আনন্দ করে কাটিয়েছিলাম। বন্ধু বান্ধবী সবার সাথে দেখা হয়েছিল অনেক দিন পর, তাই খুব আনন্দ করেছিলাম সবাই মিলে। চলে আসতে হবে শেষে, তাই একটু মনটা খারাপ হয়ে গেছিলো। একটু ঘোরাফেরা করে বাড়ির দিকেই চলে আসছিলাম। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, রাধে রাধে।